সর্বপ্রথমত বলি, আজকে যে পরিস্থিতির শিকার ভারতবর্ষ, যে কাশ্মীরের ম্যাটারটা নিয়ে সর্বপ্রথম খুবই দুঃখিত এবং খুবই মর্মাহত যে আমাদের ভারতের বুক চিরে পাকিস্তান এমন একটা হত্যা লীলা চালালো এবং আমাদের ভাই তারা শহীদ বরণ করলো। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরা খুব মর্মাহত এবং শোকাহত। আজ ছাব্বিশ তারিখ, আপনারা জানেন ব্রিকেট প্রশ্ন করছেন, আপনাদের হয়তো প্রশ্ন আসবে আপনি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত করেন, ভাইজান বলেছে আমি যাব না, আপনারা যাবেন। তো প্রশ্নটা হচ্ছে টোটাল পশ্চিমবঙ্গের মুসলমানের কাছে যেন একটু ধোঁয়াশা ধোঁয়াশা হচ্ছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে না, কেন আসছেন উনি, কেন আসবে না, তাহলে কি উনি ব্রিগেড বিরোধী? কিন্তু একটু আমি পশ্চিমবাংলার আপামর জনগণ ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে একটা কথা বলবো, একটু বিবেচনা করে দেখুন তো। কিন্তু চোদ্দো তারিখে যখন নওশাদ সিদ্দিকী ভাইজান ডেকেছিল কলকাতা শিয়ালদা থেকে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের পদদেশ পর্যন্ত ওই ওয়াকাব নিয়ে যে একটা র্যালি, সেই র্যালিতে কিন্তু কোনো রাজনৈতিক ঝান্ডা ছিল না, ভারতীয় পতাকা ছিল। তাহলে বলুন তো এই প্রোগ্রামটায় যারা আসছিল ভাঙড় থেকে তাদের উপরে কেমন অত্যাচার করলো শাসকের পুলিশ? সেই দিকে একটু বিবেচনা করুন। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বা নওশাদ সিদ্দিকী ভাইজান যদি কলকাতামুখী ব্রিকেট হতো, টোটাল পশ্চিমবাংলার আপামর জনগণ জানে ধর্মবর্ণ নির্বিশেষে যে ব্রিকেট হয়তো কলকাতাকে নিস্তব্ধ করে দিত, পিঁপড়ে গলার মতো জায়গা থাকতো না। সেই সময় যদি কোনো রকম কোনো সমস্যা হতো, এই মুসলমান এবং ধর্মবর্ণ নির্বিশেষে সবাই কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ও নওশাদ সিদ্দিকী ভাইজানের দিকে আঙুল তুলত। তাই দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে, ওয়াকাব বাঁচাওয়ের স্বার্থে, ব্রিকেট সফলতার জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান একটাই কথা বলেছে, আমি যাচ্ছি না, কিন্তু তোমাদের বারণ করব না, তোমরা যাও। কিন্তু এই ম্যাটারটা আপামর জনগণের কাছে একটু আড়াল করা হচ্ছে, আপামর জনগণের কাছে বোঝানো হচ্ছে দেখো আমরা সবাই এক, শুধু আব্বাস নওশাদ এরা আলাদা। কিন্তু তারা কেন ব্রিকেটমুখী আসবে না বলেছে, কারণ এই সফলতার জন্য। তবুও কি হলো, আজকের ব্রিকেট ক্যান্সেল, আজকের ব্রিকেট ক্যান্সেল হলো। কেন হলো? আমার যেন মনে হচ্ছে যে কোনো অ্যাঙ্গেল দিয়ে কিছুকে লুকানো হচ্ছে বা কিছুকে চাপার জন্য কিছুকে সামনে আনা হচ্ছে। তাই আমি আজকের ছাব্বিশের ম্যাটারটা নিয়ে এই বিচারটা আপামর পশ্চিমবাংলা সহ ভারতবাসীকে এই বার্তাটা দিতে চাই। বিবেচনাটা আপনাদের কাছে দিলাম। আজকের ব্রিগেড কেন ক্যান্সেল হলো? আজকের ব্রিগেডের জন্য কলকাতা হাইকোর্টে বিচারাধীন, কেন কলকাতা হাইকোর্ট পর্যন্ত যেতে হলো? যেখানে আরএসএস প্রোগ্রাম করতে পারে সেখানে ভারতীয় ল বোর্ড থেকে কেন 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 পার্সোনাল ল বোর্ডের এই প্রোগ্রামটা হবে না? কেন মুসলমান জাতি আজকে ব্রিগেড ডেকেছে, কিন্তু আজকে ব্রিগেড শুধু মুসলমানের জন্য নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কিন্তু আজকে ব্রিগেড মুখী ছিল। কিন্তু ম্যাটারটা কিছু কিছু গতি মানে গতিটাকে বা বা কিছু কিছু রুলসটাকে চেঞ্জ করে দিয়ে বারবার কিন্তু মিডিয়া মারফত জনগণকে এবং আপামর জনসাধারণকে বোঝানো হচ্ছে এই ব্রিগেডমুখী আসার জন্য মানুষের একটা ঢল ছিল, সেটাকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে না, নওশাদ আসছে না, এরা বিরোধিতা করছে, এরা যাতে ব্রিগেডটা না হয় সেই কারণে আটকাচ্ছে। কিন্তু পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ এতটা বোকা নয় যে তাকে খুদ দিয়ে বলবে যে এটা চাল, খুদটা খুদ, চালটা চাল, দুধ কা দুধ পানি কা পানি। সেটা কিন্তু ভারতের মানুষ তথা পশ্চিমবাংলার বাসিন্দা আমরা, এই পশ্চিমবাংলার উপরে আমরা বেস করে কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পারছি,
আগামী দিনে ব্রিগেডের ডাক দিলে আপনি কি যাবেন?
সেটা বিবেচনা করব। ডাকেরও তো অনেক রকম কারণ থাকে, কারণ কে ডাকছে, কোন ম্যাটারের উপরে ডাকছে, কারা ডাকছে, কি কারণে ডাকছে, সেটা তো জানতে হবে। আমি আপনাকে এখন বলে দিলাম হ্যাঁ যাব, আপনিই তো আবার এসে আমার কাছ থেকে বলবেন দাদা আপনি কেন গেলেন না, তাই না? টোটালটাই কিন্তু বিবেচনা করবে। হ্যাঁ, পশ্চিমবাংলাতে একটা ব্যক্তির উপরে ফলো করে চলি, সেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পিছিয়ে পড়া লাঞ্ছিত বঞ্চিত অবহেলিত মানুষের সাথে এবং পিছিয়ে পড়া মানুষের অধিকারের স্বার্থে যিনি লড়াই করছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, এনাদের আদর্শই আদর্শিত এবং এনাদের পথটা অনুসরণ করার চেষ্টা করি। বলুন,
জনগণের জন্য কি বলবেন?
জনগণের জন্য এটাই বলবো, বিচারটা আমি জনতার দরবারে দিলাম আজকের ব্রিকের ম্যাটারটা নিয়ে, কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, এনাদেরকে ভুল বুঝবেন না, এনাদের কথাটাকে ফলো করবেন এবং ব্যাখ্যাটা নিজেদের মধ্যে করে দেখবেন, কোন এমএলএ, কোন এমপি, কোন বক্তা, কোন পীরজাদা, কোন মাওলানা, কত বড় সংগঠনের লিডার কি বলছে তার উপরে বেস করবেন না। কারণ আপনি গণতান্ত্রিক দেশে বাস করেন, আপনার নিজস্ব অধিকার আছে এবং আপনার মস্তিষ্ক একটু ভাবনা চিন্তা করে দেখবেন যে এই যে দুটো ব্যক্তি, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, এনারা কিন্তু মিডিয়ার সামনে এসে যতটুকু কথা বলে দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে এবং আপামর জনগণের স্বার্থে।